নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাদের সফরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের হচ্ছে হোলির দিন, তাই আমার সমস্ত বন্ধুদেরকে আমি জানাচ্ছি হ্যাপি হোলি। আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর, মানে পরপর পরপর আমি এটাকে সাজিয়েছি। কিভাবে সাজিয়েছি? মামা পুকুর থেকে কি মাছ ধরলো, বাগান থেকে কি সবজি তুলবে, আর তারপর সেই মাছ আর সবজি দিয়ে কি রান্না হবে। সুন্দর গ্রাম্য স্টাইলে একটা একটা দারুণ মাছের ঝোল রান্না হবে। তাহলে পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে এই প্রাকৃতিক সৌন্দর্য। প্রথম তিন চারবার তো মামার পুরো ফলস গেছে, মানে কোনো মাছই ওঠেনি, শুধু শামুক উঠেছে। তারপরে যখন পুকুরে নেমে জালটা ফেললো, আবার সাথে একটু মামিকেও নামতে হয়েছিল, কারণ মামি একদিক থেকে মানে মাছগুলোকে তাড়া দিচ্ছিল আর মামা তখন জাল ফেলছিল। এইভাবে বেশ একটা দারুণ, একটা না তিন চারটে দারুণ দারুণ মাছ উঠেছে। কি মাছ, এবং এই মাছ আগে আপনারা কোনোদিন দেখেননি, সব দেখাবো, মামা বলে দেবে।
চড়লে আবার জলে নামবি, একটু জাল টানবি।
হ্যাঁ হ্যাঁ আমার শীত করছে।
হুম
ঠাকুরটা এখন যাবো।
হুম না, এখন সব খুলে দিয়ে না, সব খুলে দিয়ে না।
এরকম সুন্দর প্রাকৃতিক শোভা আপনাদের কেমন লাগছে বলুন তো দেখতে? আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো করা। হাওয়ার গতিতে চলমান নদী, খুব সুন্দর দেখতে লাগছে।
মাছটা ধরে
আর ওই যে ঘাটে বসে মামি একটু বাসন মাজছে। মনে হচ্ছে এখানে কয়েক মাস আগে ধান কাটার পরে সেই খড়গুলো রয়ে গেছে। এই খড়গুলো কিন্তু গরুদের খাদ্য। আর এই মাছটা মামা ছেড়ে দেবে, কারণ একটু ছোটো সাইজে। এরপর তিন রকমের ভেটকি মাছ পাবে, দেখেছেন? আমি তো জানতাম এক রকমেরই ভেটকি হয়, এখানে তো এসে দেখলাম যে না, তিন রকমের ভেটকি।
হ্যাঁ তুমি করো না, আমি যাচ্ছি, গিয়ে খাচ্ছি।
তো মামা তিন রকমের কি কি ভেটকি পেয়েছে সব দেখাবো। ওদিকে আমার মা ডাকছে সকাল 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 তো একদম বুঝতে পারছে না, চারিদিকে পাখি ডাকছে, এখনও চাও খাওয়া হয়নি।
দেখতে যে বাড়ির ঝিটা থাল বাসন ধুতে গেছে। ভেটকি ও সব ভেটকি, ওটাও যাওয়া ভেটকি এক ধরনের।
কোনটা ভেটকি? এটা ওটাও ভেটকি? বাবা, এ তো পুরো তেলাপিয়া মাছের মতো দেখতে। ভেটকি মাছ। হ্যাঁ, কি
তিন রকমের ভেটকি পেয়েছে, দেখলেন আমি একটাকে বললাম তেলাপিয়া মাছ, আর এটা হচ্ছে একটা বড় রুই মাছ পেয়েছে।
মাথা রাখবো না তো, মাথা এ উড়ো কোন দিকে?
এইবার জাল ঠাল ধুয়ে পরিষ্কার করে কিভাবে জালটাকে মেলে দেয় সেটা একটু দেখুন। এগুলি তো দেখার জিনিস বলুন, মনটা কিন্তু খুব সুন্দর শান্তি লাগে দেখলে। আচ্ছা, এইবার একটুখানি মাছ কাটাকুটি চলছে। এবার মাছটা দিয়ে খাওয়ার জন্য সবজি কিনতে কিন্তু বাজারে যেতে হবে না, জাস্ট বাগানে গিয়ে নিজের পছন্দ মতো সবজিটাকে তুলে নেবে।
না, এই ছোটো মতো একটা পড়েছে কেজিখানি মতো। পড়ে যা, কেউ তুলিস নে। মান করে নিয়ে যাবে।
বাগানের মানকচু, সেটাই তুলতে কিন্তু মামা এখন বাগানে চলে এসেছে। তবে এবার মামার বাগানে সবজির পরিমাণ অনেকটাই কম, কারণ মামা উঠানে মাটি ফেলেছে, তো নতুন মাটিতে একটুখানি সবজিটা কম হয়েছে, আর মামা সেভাবে কিছু লাগায়ওনি। আগের বার তো যারা যারা আমার পুরনো দর্শক তারা জানে কত সবজি হয়েছিল। তবে হ্যাঁ, সামনের বছর কিন্তু আবার সুন্দর সবজি হবে। তো এটাকেই এখন মামা তুলছে। এই ব্যাপারটার না একটা মজাই আলাদা। পুকুরের মাছটা জাল দিয়ে তোলা হলো, তারপর বাগান থেকে সবজি তুলে সেইটা কেটে কুটে রান্না হবে। তাহলে আজকের আমাদের রান্না হচ্ছে একদম গ্রাম্য স্টাইলে বাড়ির বাগানের মানকচু দিয়ে বাড়ির পুকুরের ভেটকি মাছ। খুব সুন্দর লাগবে, নতুনত্ব রান্না। বাড়িতে এরকমভাবে করবেন, দেখবেন সবাই আঙুল চেটে পুটে খাচ্ছে। তো তোলা হয়ে গেছে, এবার এটাকে একটু কাটাকুটি করতে হবে। এবার মানকচুটাকে একটুখানি গরম জলে সামান্য নুন দিয়েও আপনারা ভাপিয়ে নিতে পারেন। তো মামা সরি মামি একটুখানি এটাকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছে, তাও প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছে। আর এরপর মাছের মধ্যে না, মাছগুলোকে একটু আলাদা করা হচ্ছে, কারণ মাছের মাথাগুলো দিয়ে হবে মুগ ডাল, তো সেই রেসিপিটা তো আমি শেয়ার করব না। তো এখানে যেগুলো পিস আছে, লেজা আছে, সেইগুলোতে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে এগুলোকে একটু ভেজে নেওয়া হবে।
আচ্ছা, এখানে একটু বলে দিই যে মামি ফোড়নে কী দিয়েছিল। ফোড়নে দিয়েছে হচ্ছে পেঁয়াজ, জিরে, পাঁচ ফোড়ন, ঠিক আছে? আর আপনারা চাইলে শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারেন। বুঝতেই পারছেন বাড়িতে লোকজন, রান্নার একটু তাড়াহুড়োও ছিল, তার মধ্যেই আমি যতটা পেরেছি শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটা করেছি, যাতে আপনারা একটা সুন্দর গ্রাম্য ভেটকি মাছ আর মানকচুর রেসিপিটা জানতে পারেন। তো আমি জন্য একটু মুখে বলে দিলাম যদি কিছু মিস হয়ে থাকে আর কি। তো এখন মামি একটু কাঁচা লঙ্কা কেটে নিচ্ছে, ওই রান্নাতেই আর কি দেবে। খুব সুন্দর খেতে হয়েছিল কিন্তু। ঠিক এরকমভাবে রান্নাটা করবেন। হ্যাঁ, একটু চাইলে তেজপাতাও ফোড়ন দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বরঞ্চ ভালোই লাগবে খেতে। তো ওইখান থেকে কিছুতে তো দিতে চাইছিল না, যেহেতু অনেক লোকজন খাবে। হ্যাঁ, তাও বললাম না, আমার আর আমার ভাইয়ের জন্য মাছ ভাজা দিতেই হবে। তো ভেটকি মাছটাই দিয়েছে আমাদেরকে, আমরা খুব সুন্দর তৃপ্তি করে খেয়েছি। এরপরের যে ভিডিওটা দেবো না আপনাদেরকে, একটা দারুণ ভিডিও দিতে চলেছি, সেই ভিডিওতে দেখবেন রান্নির সাথে আমরা কি করেছি। তো যাই হোক, এখন মাছের ঝোল ফুটে গেছে। তবে হ্যাঁ, মাছের ঝোল কিন্তু এখনও হয়নি, মাছও দিয়ে। এই হচ্ছে গ্রামের রান্নার স্টাইল। দেখুন এখনও কিন্তু কোনো মশলাই দেওয়া হয়নি, কিন্তু ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিয়েছে। আর বাকি এরপর রান্নাটা কিভাবে কমপ্লিট করবে তার জন্য কিন্তু অবশ্যই সঙ্গে থাকতে হবে।
ওখানে আছে জিরে আর গোলমরিচ না?
হুম। ওই পুঁই শাক কাটবে।
এইবার রান্নাটার আসল মশলা পেশাই হবে শিলে। তার মধ্যে কি কি আছে? জিরে আছে, গোলমরিচ আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, ঠিক আছে? তো এইটাই এবার কিন্তু খুব সুন্দর করে শিলে পিষে এই মশলাটা ঝোলের মধ্যে দিয়ে দিলেই রান্নাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে।
মানে সোয়ান নেমে গেলে একা যেতে পারবে। এটা কি বুঝতে পেরেছো তো রিমি?
হুম, হ্যাঁ।
এটা মশলা মাখিয়ে ঝোলের মধ্যে দিতে হবে, দিলে ওটা গোটা থাকবে।
সেই একটা গল্প আছে জানেন তো, যে একজন মাংস রান্না করেছে, তার বাড়িতে একজন খেতে আসবে। তো যে রান্নি সে এতবার মাংসটার স্বাদ ঠিক হয়েছে কিনা চেক করেছে যে শেষে আর কড়াইতে কিছুই ছিল না। তো মামি এতবার ঝোলটাকে টেস্ট করছে, তা আমারও মনে হচ্ছিলো ঝোলটাই না শেষ হয়ে যায়। এই রকম একটা দারুণ ভিডিও কিন্তু আমার নেক্সট ভিডিওতে আসতে চলেছে, অবশ্যই সেটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। কারণ কারণ হচ্ছে ওই ভিডিওটাতে আমরা এত মজা করেছি আমি আর আমার ভাই মামির সাথে, এটা দেখলে আপনারাও কিন্তু খুব আনন্দ পাবেন। তো এই ভেটকি মাছ দিয়ে মানকচুর সুস্বাদু রান্নাটা সম্পূর্ণ রেডি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।